তো তোমার কষ্ট হচ্ছে না সাধু?
আমার অঙ্গের প্রতিটা আঘাত আমার শ্রীহরি যে তার শ্রী অঙ্গে ধারণ করেছেন গো, সবই যে শ্রীহরির কৃপা।
তুমি শ্রীহরির কৃপায় একটিবার মরো, আমরা কাজীকে এনে দেখিয়ে দিই, তারপর আবার বেঁচে ওঠো, আমাদের কোনো আপত্তি নেই।
বেশ, তবে তাই হোক। তোমাদের বাঁচাতে তোমাদের বাঁচাতে আমি যোগ বলে এই দেহ থেকে প্রাণ ত্যাগ করব। শুধু শুধু তোমাদের কাছে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, এই অবস্থায় আমার শরীরটাকে যেন তোমরা নষ্ট করে দিও না। ওগো ওগো, তোমরা তোমরা সবাই সবাই একটিবার হরিনাম করো না। তোমাদের কণ্ঠের হরিধ্বনি শুনতে শুনতে আমার এই দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাক। হরি হরি হরি।
কিরে, হয়ে গেল নাকি?
মনে হয় হয়ে গেল। দাঁড়া একবার পরীক্ষা করে দেখি। নিঃশ্বাস পড়ছে না, বুক পেট ওঠানামা করছে না, একবার কুতু কুতু কর। আমাকে নয়, ওকে ওকে, আমাকে নয়।
দাঁড়াও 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 দাঁড়াও, ও কি সত্যি সত্যি মরে গেছে নাকি?
আপনাকে মিথ্যা কথা বলে আমাদের লাভ কি ফকির সাহেব?
এইভাবে যে হরিনাম করতে করতে আত্মবিসর্জন দিতে পারে, সে তো কোনো সাধারণ ইনসান নয়, সে তো সত্যি আল্লাহর পয়গম্বর, সত্যি মহাপুরুষ। আর সেই মহাপুরুষকে পরীক্ষা করার নামে এত এত অত্যাচার! না না না, ওই মহাপুরুষের উপর অত্যাচারের আদেশ দিয়ে আমি মোটেই ঠিক কাজ করিনি, আমি অন্যায় করেছি। পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে। আমি ওনার কাছে আত্মসমর্পণ করব, ওনার কাছে আত্মসমর্পণ করে আমি পাপের প্রায়শ্চিত্ত করব। তবে সবার আগে করব আমি কাজের বিচার।
কি রে, কি রে, কাজ হাসিল
হয়ে গেছে হুজুর, একদম খাঁটি মৃত্যু, কোনো ভেজাল নেই।
আল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমি আবার নিজে পরীক্ষা করে দেখি। জরুর জরুর তোরা বকশিস পাবে। লেকিন পাথরের মূর্তির মতো বসে আছে কেন?
এত জোরে মেরেছি যে বসে বসেই উপরে উঠে গেছে।
এত জোরে মেরেছি যে শুতেই সময় পাইনি।
যা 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 যা, তোর দেহটাকে ওই দরিয়ার পানিতে ভাসিয়ে দে, তোদের বকশিস আমি দেব। আমি সুলতান হোসেন শাহকে এই খবরটা দিতে চললাম দরবারে।
কিরে, এবার কি করবি?
কচু পোড়া করবো, পীর সাহেবকে সেলাম ঠুকে পালিয়ে যাই চল।
কোথায় কোথায় সেই নরপিশাচের দল যারা আমার প্রভুর অঙ্গে বেত্রাঘাত করেছে? ওই তো, ওই তো প্রভু যোগাসনে বসে আছে। কি অপূর্ব জ্যোতি প্রভু সারা অঙ্গ হতে বাহির হচ্ছে। কিন্তু প্রভু, সাকিনা অজ্ঞান হয়ে পথে ধুলায় পড়ে আছে। সাকিনা, সাকিনা, ওঠো, ওঠো বলছি, ওঠো, ওঠো, ওঠো সাকিনা, ওঠো।
হারেশ, আমার হারেশ, আমার হারেশ কোথায়? ওরা বুঝি আমার হারেশকে মেরে ফেলেছে।
তাকিয়ে দেখো। না সাকিনা, তাকিয়ে দেখো, প্রভু ধ্যানে মগ্ন।